তাহলে আমরা আজকে কি শিখব? বিশেষ্য পদ কাকে বলে। কোনো কিছুর নামকেই বিশেষ্য পদ বলে। কি বলে? কোনো কিছুর নামকেই বিশেষ্য পদ বলে। বিশেষ্য পদকে আবার নামপদও বলা হয়। বাক্যের মধ্যে ব্যবহৃত যে সমস্ত পদ দ্বারা কোনো বস্তু, ব্যক্তি, জাতি, সমষ্টি, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। বিশেষ্য পদ কয় রকমের হয়? 6 রকমের। 1 নম্বর কি? নামবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য, ক্রিয়াবাচক বিশেষ্য। নামবাচক বিশেষ্য কি হয়? যে বিশেষ্য দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে নামবাচক বিশেষ্য বলে। বস্তুবাচক বিশেষ্য কি? যে বিশেষ্য দ্বারা যে কোনো বস্তু বা দ্রব্যকে বোঝায়। জাতিবাচক বিশেষ্য কি? যে বিশেষ্য দ্বারা এক জাতীয় প্রাণী বা পদার্থের সাধারণ নাম বোঝায়। সমষ্টিবাচক বিশেষ্য কি? যে বিশেষ্য দ্বারা কিছু সংখ্যক ব্যক্তি বা প্রাণীর সমষ্টিকে বোঝায়। গুণবাচক বিশেষ্য কি? যে বিশেষ্য দ্বারা কোনো বস্তুর দোষ গুণ বোঝায়। ক্রিয়াবাচক বিশেষ্য হলো যে বিশেষ্য দ্বারা ক্রিয়ার ভাব বা কাজের ভাব প্রকাশ করে তাকেই ক্রিয়াবাচক বিশেষ্য বলে। তো এই ছিল আমাদের বিশেষ্য পদ কাকে বলে তার।